আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের ফোনে অনেক টাইমের সমস্যা হয় কি, আমাদেরকে কেউ যদি ইমুতে call বা মেসেজ দেয় তাহলে শব্দ হয় না বা সাউন্ড হয় না। তো ইমুতে call বা মেসেজ দিলে যদি আপনার শব্দ বা সাউন্ড না হয়, আপনার এই সমস্যাটা সমাধান কিভাবে করবেন চলুন শিখিয়ে দেই। ভিডিওটা উপকারে আসলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর উপকারে না আসলে কিছু করার দরকার নেই। ইমুতে call বা মেসেজ দিলে যদি শব্দ না হয়, এই সমস্যার সমাধান করার জন্য প্রথমে আপনারা আপনাদের ফোনের নোটিফিকেশন বারটা নামাবেন। নামানোর পরে এখানে একটা বেলের মতন আইকন পাবেন, এটা আপনারা রিং করে রাখবেন। এটা যদি আপনার ভাইব্রেশন বা সাইলেন্ট মুড এরকম করা থাকে তো আপনারা এটা কি করবেন, এখানে রিং এই অপশনটা দিয়ে দিবেন। তো প্রথমে এই কাজটা করবেন। এই কাজটা করার পরে এখানে আরেকটা অপশন পাবেন, এই যেখানে কিন্তু চাঁদের মতন একটা আইকন আছে, তো এটা এখানেও থাকতে পারে এবং আপনারা এদিকে আসলেও এই অপশনটা পেয়ে যেতে পারেন। এই যে চাঁদের মতন যে অপশনটা, এটা হলো do not disturb. এই যে আমি এটা অন করে দিলাম। অন করে দেওয়ার পর আপনার ফোনের উপরে একটু লক্ষ্য করেন, দেখতে পাবেন এখানে একটা চাঁদ ভেসে আছে। তো এই চাঁদটা যদি আপনার ফোনে ভেসে থাকে তাহলে এটা অফ করে দিবেন। এটা অফ করার জন্য এই যে do not disturb বা এই যে চাঁদের অপশনটা, এটা অফ করে দিবেন। অফ করে দিলে আপনারা স্ক্রিন উপরে দেখতে পারবেন এটা অফ হয়ে গেছে। আর এই সেটিংটা আপনার ফোনে খুঁজে না পেলে আপনারা কি করবেন, আপনাদের ফোনের সেটিংয়ে চলে আসবেন। সেটিংয়ে চলে আসার পর এখানে আপনারা সার্চ বক্সে do not disturb এটা লিখে দিবেন। লিখে দেওয়ার পরে এই যে অপশনটা চলে আসবে। আপনার যদি এই do not disturb এই অপশনটা অন থাকে, অন করলে কিন্তু উপরে দেখতে পারবেন চাঁদ চলে আসবে। আপনারা এই do not ডিস্টার্বটা এখান থেকে অফ করে দিবেন। Do not ডিস্টার্বটা অফ করে দেওয়ার পরে এখান থেকে ব্যাক দিয়ে চলে আসবেন এবং আপনার ফোনে যে ইমো আছে সেই ইমোটা ট্যাপ করে ধরে রাখবেন। ইমোটা ট্যাপ করে ধরে রাখার পর এখানে আপনার অ্যাপ ইনফো পাবেন, এই অ্যাপ ইনফোতে ট্যাপ করে দিবেন। অ্যাপ ইনফোতে ট্যাপ করে দেওয়ার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনারা কি করবেন, এখান থেকে ম্যানেজ নোটিফিকেশন নামে একটা অপশন পাবেন, বা আপনার ফোন অন্য হলে এখানে নোটিফিকেশন থাকতে পারে, তো আপনারা এটা চলে আসবেন। এটা চলে আসার পর প্রথমে আপনারা অ্যালাউ নোটিফিকেশন নামে একটা অপশন পাবেন, এটা আপনারা অন করে দিবেন। এটা অন করে দেওয়ার পর স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন এবং এখানে যতগুলো অপশন আপনার থাকবে এগুলো যদি কোনোটা অফ করা থাকে সবগুলো অপশন আপনারা অন করে দিবেন। এক কথা হলো ইমুর সকল নোটিফিকেশন আপনার ফোনে অন করে রাখবেন। তো এখানে সকল নোটিফিকেশন অন করার পরে এখান থেকে আপনারা ব্যাক দিয়ে চলে আসবেন। ব্যাক দিয়ে চলে আসার পর এখানে আপনারা পারমিশন নামে একটা অপশন পাবেন, এটা চলে আসবেন। এটা চলে আসার পর আপনারা ইমুর সকল পারমিশন এখান থেকে আপনারা দিয়ে দিবেন। ইমুর সকল পারমিশন দেওয়া হয়ে গেলে আবার ব্যাক দিয়ে চলে আসবেন। ব্যাক দিয়ে চলে আসার পর এখানে কাজ শেষ। এখান থেকে আপনারা কি করবেন, এখন আপনাদের ফোনের ইমুতে চলে আসবেন। ইমুতে চলে আসার পরে এখানে আপনারা ইমুর প্রোফাইল আইকন পাবেন, এটাই ট্যাপ করে দিবেন। এটাই ট্যাপ করে দেওয়ার পর এখানে আপনারা ইমুর সেটিং পাবেন, এই ইমুর সেটিংয়ে চলে আসবেন। ইমুর সেটিংয়ে চলে আসার পর এখানে আপনারা নোটিফিকেশন নামে একটা অপশন পাবেন, এটাই চলে আসবেন। এটাই চলে আসার পরে এখানে আপনারা তিনটা অপশন পেয়ে যাবেন। প্রথমে এই যে এখানে দেখতে পাচ্ছেন তিনটা অপশন। তো আপনারা কি করবেন, এখানে অল এটাই দিয়ে দিবেন। অলে দিয়ে দেওয়ার পর এখানে আপনারা কল নামে আরেকটা সেটিং পাবেন, এটা চলে আসবেন। কলে চলে আসার পর এখানে আপনারা ভাইব্রেশন এটা অন করে দিবেন এবং রিংটোনে গিয়ে এখানে আপনি একটা রিংটোন দিয়ে দিবেন যদি রিংটোন না দেওয়া থাকে। তো এগুলা দিয়ে আপনারা কি করবেন, এখান থেকে ব্যাক দিয়ে চলে আসবেন। ব্যাক দিয়ে চলে আসার পর এখানে ফ্রেন্ড মেসেজ নামে একটা অপশন পাবেন, এটা চলে আসবেন। এটা চলে আসার পর এখানে দুইটা অপশন আপনারা অন করে দিবেন এবং এখানে সাউন্ড নামে একটা অপশন পাবেন। এটা আপনার যদি অন্য কোনো অপশন দেওয়া থাকে নো সাউন্ড এবং নিচেরটা দেওয়া থাকে তাহলে এখানে আপনার ডিফল্ট এটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখান থেকে ব্যাক দিয়ে চলে আসবেন এবং এখান থেকে একেবারে ব্যাক দিয়ে চলে আসবেন। ব্যাক দিয়ে চলে আসার পর নিচে আপনারা আর একটা অপশন পাবেন, সেটা হলো গ্রুপ মেসেজ। আপনি যদি আপনার গ্রুপের মেসেজের সাউন্ডগুলো পেতে চান তাহলে এটাই ঢুকে আপনার এগুলো সব অন করে দিবেন। এই গ্রুপ মেসেজ এগুলো অন করে দেওয়ার পর আপনার স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পর এখানে in apps notification, in app vibration, in app sound এই তিনটা অপশন আপনারা অন করে দিবেন। অন করে দেওয়ার পর এখানে আদার অ্যাকাউন্ট আপনারা এটা অন করে দিবেন। এটা অন করে দিলে আপনার ফোনে যে কল বা মেসেজ আসলে সাউন্ড হতো না, সেই সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। তারপরে ওই মুহূর্তে যদি আপনার সাউন্ড সমস্যা হয় তাহলে কমেন্টে জানাবেন। ভিডিওটা একটা লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।